বিডিআর হত্যাকাণ্ড ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে ডেকেছিলেন এবং আজকে তার সাথে দীর্ঘক্ষণ ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবার, বিডিআর সদস্য এবং ছাত্র প্রতিনিধিদের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি আমাদের দাবি দাওয়া সবগুলো শুনেছেন, তিনি দেখেছেন এবং তিনি এ সম্পর্কে পরিপূর্ণভাবে অবগত আছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন বিডিআর হত্যাকাণ্ডের ইস্যুটি সরকার বর্তমানে চলমান ইস্যুগুলোর মধ্যে অগ্রাধিকার দিচ্ছেন এবং যারা বিডিআর সদস্যরা আছেন অন্যায়ভাবে অনেকে চাকুরিচ্যুত হয়েছেন, অনেকে জেলবন্দি আছেন, তাদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের তিনি আশ্বাস দিয়েছেন। এছাড়াও আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল প্রত্যেকটি দাবি দাওয়ার সাথে তিনি ব্যক্তিগতভাবে সহমত পোষণ করেছেন এবং যারা গিয়েছিলেন বিডিআর সদস্য তাদেরকে তিনি একেবারে আপন মানুষ হিসেবে ট্রিট করেছেন এবং তাদেরকে তাদের যে দুঃখ বেদনা, সেই বেদনার সাথে তিনিও সমব্যথী বলে জানিয়েছেন। আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল আপনারা জানেন, আমাদের মোট আটটি দাবি ছিল। এই আটটি দাবিকে তিনি কমিশনের আওতাভুক্ত করার জন্য কাজ চালাবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এ ব্যাপারে যাবতীয় আপডেট তিনি আমাদেরকে আগামী মাসের অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে একটি পূর্ণাঙ্গ আপডেট আমাদেরকে দিতে পারবেন। আপনারা জানেন আমাদের বিডিআরের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের একটি প্রতিনিধি দল প্রায় তিন সপ্তাহ আগে কমিশনের সাথে দেখা করতে যায় এবং তখন কমিশনের তরফ থেকে তাদেরকে জানানো হয় এই কমিশনের এখতিয়ার শুধুমাত্র হত্যাকাণ্ডের সাথে জড়িত বা হত্যা মামলা সম্পর্কিত বিষয় নিয়ে। তখন তারা তাদের আবেদন জানান, আর্জি জানান, কিন্তু কমিশনের তরফ থেকে জানানো হয় তাদের এখতিয়ার সীমিত। তারই প্রেক্ষিতে আমাদের যে এই আন্দোলন, সেই আন্দোলন আরও বেগবান হয় এবং তারই প্রেক্ষিতে আজকের যে বৈঠক সেটি অনুষ্ঠিত হয়। তবে আমরা এই বৈঠকের ব্যাপারে প্রচণ্ড আশাবাদী, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে ক্ষতিগ্রস্ত যারা বিডিআর সদস্য এবং তাদের পরিবার, তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করেছেন, তাদের কথা শুনেছেন এবং এই পুরো প্রক্রিয়াকে এই যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রত্যেকের দাবি দাওয়াকে আমলে নিয়ে এই দাবি দাওয়া সমূহ সম্পর্কে যেন কমিশন কাজ করতে পারে সেজন্য তারা কার্যপরিধি বাড়ানোর চিন্তা ভাবনা করেছেন এবং একই সাথে এই কার্যপরিধির দুইয়ের নং ধারা যেখানে সমস্যা আছে এবং প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ, এটিও তিনি খেয়াল করেছেন এবং বলেছেন এই সমস্যাপূর্ণ বিষয়গুলো নিয়ে তিনি কমিশনের সাথে বসবেন এবং এই কমিশনের কার্যপরিধি যেন আরও বৃদ্ধি পায় এই আটটি দাবি দেওয়াকে সামনে রেখে সেজন্য তিনি আগামী মাসের পনেরো তারিখ পরিপূর্ণ আপডেট জাতির সামনে তুলে ধরবেন বলে আশ্বাস দিয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।